ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে পাঁচ উইকেটে হেরেছে ভারত। তার থেকেও গুরুত্বপূর্ণ হল শুভমান গিলের দল পাঁচটি শতরান করেও হার বাঁচাতে পারেনি। টেস্ট ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এমন লজ্জার নজির দ্বিতীয়টি নেই। হেডিংলেতে প্রথম ইনিংসে শতরান করেছেন যশস্বী জয়সওয়াল, শুভমান এবং ঋষভ পন্ত। দ্বিতীয় ইনিংসে শতরান এসেছে লোকেশ রাহুল এবং পন্তের ব্যাট থেকে। সব মিলিয়ে ভারতীয় ব্যাটারেরা পাঁচটি শতরানের ইনিংস খেললেও দলকে জেতাতে পারেননি ইংল্যান্ডের বিরুদ্ধে। অথচ প্রথম ইনিংসে ইংল্যান্ডের অলি পোপ এবং দ্বিতীয় ইনিংসে বেন ডাকেট শতরান করে জয় ছিনিয়ে নিয়েছেন। প্রথম ইনিংসে হ্যারি ক্রুক করেন নিরানব্বই রান, এক রানের জন্য শতরান হাতছাড়া হয় তার। একটি টেস্টে কোনো দলের পাঁচজন ব্যাটার শতরান করেছেন এমন ঘটনা এর আগে পাঁচবার ঘটেছে, প্রতিবারেই সেই দল জয় পেয়েছে। ভারতের পাঁচ ব্যাটারের শতরান টেস্টের ইতিহাসে ষষ্ঠ ঘটনা, কিন্তু জিততে পারলেন না শুভমানেরা। দ্বিতীয় সফরকারী দল হিসেবে এই কৃতিত্ব দেখালো ভারত।